Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলো নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা সকাল এক কাপ গরম কফি নিয়ে বসে গেছি। তো চলো আগে কি হয় না হয় সেটা অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর এই জিনিসটা হলে না কার কার বিরক্ত লাগে আমাকে একটু বলো, আমার তো ভীষণ বিরক্ত লাগে।
তো সকাল সকালই এক কাপ কফি নিয়ে বসে গেছি। এটা হচ্ছে আমার সারা দিনের এনার্জি ড্রিঙ্ক, কারণ এবার তো সারাটা দিন কাজ করতে হবে, আবার রেস্ট পাবো সেই দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করার পর। তবে এখন তো মনটা বেশ কদিন ধরেই খুশি খুশি রয়েছে, কেন বলো তো? কারণ ওই যে আমার বাড়ির থেকে কেউ আসছে না, সেই জন্য সব কাজকর্ম সেরেই নিয়েছি। আর আজকে সেরকম কিছু রান্নাবান্না করার ছিল না, কারণ কাল যে রান্না করেছিলাম কেউ কিছুই ভালোভাবে খায়নি আর কি, তো সেই কারণেই। আর আমিও রান্না অনেকটা করে ফেলেছিলাম, তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো শুধু একটু আলু ভাতে ভাত করে ফেলো, আর বাকি যা আছে তাতেই চলে যাবে। তো সেই কারণেই এসব জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো, ওগুলোকেই নিয়ে চলে এসেছি। গুছিয়ে নেবো, গুছিয়ে দিদিকে দিয়ে আসবো, কারণ এগুলো হচ্ছে দিদির জামা কাপড়। তোমরা দেখে তো বুঝতেই পারছো যে এই ধরনের জামা কাপড় তো আমি পরি না।
এতদিন
এতদিন তো দিদির মাসি দিদির কাছে ছিল, তো সেই কারণে দিদি সবটা করতো, কিন্তু এখন দিদির মাসি তো বাড়ি চলে গেছেন, তো সেই কারণে কি হয়েছে বলো তো, মেয়েটা না একদমই ঘুমায় না, মানে সারাদিন জেগে থাকে। আর স্বাভাবিক ওইটুকু বাচ্চা মেয়েকে তো আর ওপরে রেখে এইসব জামা কাপড় মেলতেও আসতে পারে না বা তুলতেও আসতে পারে না, সেই কারণেই আর কি। আর দিদিকে দেখে না সত্যিই এটা মনে হচ্ছে যে ফৌজির বউ হওয়াটা অতটা সহজ ব্যাপার নয়,
কারণ সত্যিই তার স্ট্রাগলটা তো আমি নিজের চোখে দেখতে পাচ্ছি, মানে মেয়েটাকে সামলানো, আর যেহেতু দু মাসের বাচ্চা সে তো সবসময়তেই কান্না করে, মানে কোল থেকে নামালেই কান্না করে।
মানে ওই
বাচ্চাটাকে সামলানো, রাতের বেলা ঘুমায় না, মানে বাচ্চাটাও ঘুমায় না, দিদিও ঘুমায় না, দাদাও ঘুমায় না, এরকমই একটা ভাবে চলতে থাকে। প্লাস সকালবেলা দিদির খাবার বানানো, ঘর মোছা, যা যা কাজ থাকে নিজের সেগুলো করে, আবার দাদাও নিজের ডিউটি করে, মানে সবটাই আর কি দেখছি। তো এই জন্যই মনে হয় কি যে সত্যি ফৌজির বউ হতে গেলে না অনেকটা স্ট্রং হতে হয়। এবার অনেকে বলতেই পারে যে হ্যাঁ তাহলে এখানে থাকার কি দরকার, বাড়ি চলে গেলেই পারে। আসলে কি বলতো, আমাদের লাইফটা এমনই না যে বাড়ি, হ্যাঁ চাইলে হয়তো আমরা বাড়ি চলে যেতেই পারি এরকম অবস্থায়, কিন্তু ওই যে পরের বার আর কোয়ার্টার পাবো কিনা সেটা কোনো ঠিক থাকে না না তার কারণেই মনটা হয় যে যত কষ্টই হোক না কেন স্বামীর সাথে যতটা দিন থাকা যায় থেকে নিই, কারণ আমাদের বেশিরভাগ টাইমটা না স্বামীর সাথে আমরা থাকতে পারি না, তো সেই জন্যই। তো ওদিকে তো ছিল টক দই কালকের একটু, তো ওটাকেই খেলাম। আর এখন না টক দইটা খেতে আমার খুব ভালো লাগছে দেখছি কদিনই, তো আগে না অতটা ভালো লাগতো না, কিন্তু এখন খেতে ভালো লাগে। তারপরে দেখো ওই বাসন কটাকে মেজে নিচ্ছি। আর প্রথমে তো এত বাসন দেখে না আমি নিজেই ঘাবড়িয়ে গেছিলাম যে কোনখান থেকে শুরু করবো। আসলে কালকেরও কিছু তো জিনিস ছিল, মানে খাবার ছিল, তো ওগুলো নিয়েই আর কি এতগুলো বাসন হয়ে গেছে, নাহলে তো দুজনের দুটো থালা আর একটা গ্লাস, এছাড়া কিছুই হয় না। তো আজকেই আর কি একটু বেশি হয়ে গেছে থালা বাসন। আর সত্যি কালকের দিনটা জানো তো অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি সবাই মিলে, তো ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। মানে পঁচিশে ডিসেম্বরের দিন সবাই তো পিকনিক করে, তো আমাদের তো আর এখান থেকে পিকনিক কোথায় বা করতে যাবো, ডিউটি থাকে সবারই, তো ছুটি তো কারোরই থাকে না সেরকমভাবে, তো সেই কারণেই আর কি আমার কোয়ার্টারেই আর কি ছোটো করে একটা পিকনিক হয়ে গেল, আর অনেক আনন্দ করলাম। পুচকু আমার ঘরে এসেছিলো, তো আমরা অনেক মানে নিয়েছি, মজা করেছি, এই আর কি ব্যাপার। তারপরে তো বরবাবু আর ওই দাদা মিলে একসঙ্গে ছিল, আর ওরা একসাথে থাকলে তো সবসময় হাসাহাসি এইসবই হতে থাকে। তো যাই হোক, এই দেখো রাতের বেলা রান্নাও করতে শুরু করে দিয়েছি। আর আজকে রান্না করছি হচ্ছে কি কুমড়োর তরকারি আর একটু রুটি বানাবো, সেই আগের দিনে কুমড়োটা নিয়ে এসছে, ওটা যদি তরকারি না করে ফেলি এবার নষ্ট হয়ে যাবে, ওই জন্যই আর কি।
কারণ
তবুও এতদিন সবজি থাকে না, যেহেতু এখানে প্রচুর ঠান্ডা না, সেই কারণেই আর কি সবজিটা ভালোভাবে থেকে গেল।
আর আমার জানো তো কুমড়োর তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, মানে অনেক টেস্টটা অনেক সুন্দর হয়। আগের দিন করেছিলাম একটু মিষ্টি মিষ্টি করেই করেছিলাম, আর যেহেতু এটা তো রুটি দিয়ে বা পরোটা দিয়ে খাওয়ার, তো সেই কারণে আরও ভালো লাগে। আর পরোটা দিয়ে খেলে না খুব ভালো লাগতো, কিন্তু কি বলতো আমি আজ আর ইচ্ছে করেই পরোটা করলাম না, কারণ কালকেই এক গাদা ঘিয়ের জিনিস বা রিচ খাবার হয়েছে, তো সেই কারণে আজ ভাবলাম না ঠিক আছে
অন্য কোনো একদিন না হয় পরোটা দিয়ে কুমড়োর তরকারি করাই যাবে।
আর এদিকে তো আমি রুটি বানাচ্ছি, এখনও কিন্তু বড়বাবু ফেরেনি, ওর আসার সময় হয়েই গেছে। ওই কারণেই আমি ভাবলাম যে না ও চলে আসবে, তারপর ওর সাথেই একটু টাইম কাটাবো, তার জন্যই আর কি রুটি বানাতে তাড়াতাড়ি করে শুরু করে দিয়েছি। আর কি হয় বলো তো, প্রত্যেকবার আমি এই জিনিসটা নোটিস করেছি, আমার ঠিক দুটো কি তিনটে রুটি বানাতে আর কি বাকি থাকে, তখনই ও আসে, এসে বেল বাজায়, আর তাড়াতাড়ি করে আর কি বাকি রুটিগুলো আমি করে ফেলি, যাতে ওর সঙ্গে আমি সময় কাটাতে পারি, সেই জন্য শুধুমাত্র।
আর তাছাড়াও কি বলতো, ও এসে ওই যে বলতে থাকে না, জানো তো আজ এই হয়েছে আজ ওই হয়েছে, এইসব যে বলতে থাকে, তো এগুলো শুনতে শুনতেই আর কি আরও বেশি টাইমটা চলে যায়। তো সেই কারণেই আর কি ওগুলো শুনতেও ভালো লাগে। আর তখন ওদিকে মন চলে গেলে না, তখন আর মনে হয় না যে কোনো কাজ করি বলে। আর দেখো কুমড়ো তরকারিটা বানানো কমপ্লিট, ওদিকে রুটিটাও বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি ওই গ্যাসের কাজটা মুছে নেবো, কারণ ওই যে রুটির মুড়োগুলো পড়ে না, তো ওগুলোর জন্যই আর কি কীরকম দেখতে লাগে। আর ওগুলো জানো তো বেশিক্ষণ থাকলে খুব শক্ত হয়ে যায়, তখন আর গ্যাসের ওপর থেকে তোলাও যায় না। আর যেহেতু এই যে কাগজটা মেরেছি, মানে ওয়ালপেপারের যে স্টিকারটা আমি লাগিয়েছি, এটাতেও তো পরিষ্কার করে রাখতে হবে না,
নাহলে এটা যদি ভালোভাবে পরিষ্কার না করি, জল পড়ে থাকে, তাহলে তো একটু কাগজটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তাও দেখো না এই ধারের দিকটা না বেশিভাবে তো মানে ভালোভাবে স্টিকারটা বেশি করে লাগাতে পারিনি, কারণ যেহেতু বেসিনটা আছে, হ্যাঁ সেই কারণে না এই ধারের দিকে স্টিকারটাও একটু একটু উঠে যাচ্ছে। তবে ঠিক আছে, ওদিকটা হাত না দিলেই হবে, ওখানটা কোনো ব্যাপার না। তো রান্নাঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে।
তো চলো
এখন তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নেবো, তারপরে ওর সঙ্গে একটু সময় কাটাবো, গল্প করবো, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ভিডিওটা যেই অবধি রাখলাম, thanks for watching, bye.